মুমিন ওই লোকটাকে বলা হয় যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে যে ধৈর্য ধারণ করে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে আল্লাহর উপরে ভরসা করে ওই লোকটাকে বলা হয় প্রকৃত মুমিন।
যত বড় বিপদ হোক না কেন, সর্বপ্রথম ধৈর্য ধরবো এবং ভরসা করব কার উপরে? সবাই বলুন, আল্লাহর উপরে ভরসা করব। আমার দিকে তাকান, আমি নড়চড় খুব ডিস্টার্ব মনে করি, আমার দিকে তাকিয়ে থাকবেন এক খেলে। ইব্রাহিম আলাইহিস সালাম, দুটি ঘটনা বলবো। ইব্রাহিম আলাইহিস সালাম, এদিকে দেখেন, ওর হাতে পায়ে বেঁধেছে, ফেলবে আগুনে, নমরুদ আগুনে ফেলবে, আগুনে দাউ দাউ করে জ্বলছে। আচ্ছা আপনারা একটু মুখ খুলে বলেন, এই লোকটাকে বেঁধে রেখেছে, আগুন জ্বলছে, এখন আগুনে ফেলবে, এই লোকটার বাঁচার কোনো পথ আছে? আপনাকে যদি ওই রকম সিচুয়েশনে বাঁধা হয়, সামনে আগুন ধরছে, তখন আপনি কি বলবেন? মাগে, বাপ কহার টাইম নাই, মাকে চিল্লাবে। ঠিক বললাম না ভুল বললাম? আসতে বলেন। যদি একটা বড় বিপদ হয়, মাগে। ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছেন? ওলামা একরাম আছে, জিজ্ঞাসা করেন। হাদিস যে দেখেন,
ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ ভরসা কেমন, তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেন। আগুন সামনে দাও দাও করে জ্বলছে, এক্ষুনি ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালামের জবানে বের হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
নারায়ে তাকবীর।
আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
এতগুলো মানুষ মুখ খুলে বলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়তে পেরেছিল? জোরে বলেন, পারেনি। তাহলে আজকে যত বড়ই বিপদ আপনার হোক না কেন, ভরসা করতে হবে একজনের উপরে, তিনার নাম আল্লাহ। তাই আল্লাহ বলেন, মুমিনকে
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ওরাই হলো প্রকৃত মুমিন।
আরেকটা বলি, মুসা আলাইহিস সালাম জালিলুল কদর একজন নবী, তিনি দেখেন, এদিকে দেখেন, এদিকে, মুসা আলাইহিস সালামকে ফেরাউন তাড়ছে, ফেরাউন, ফেরাউন। আমাকে এক জালসাতে, এদিকে দেখেন, আমাকে এক জালসাতে বলছে, মুলি সাহেব কোরআন হাদিসের কথা আর কত বলবেন, অত বলতে হবে না, আপনি শুধু মুসা নবীর কথা বলেন।
বুঝতে পারছেন কি বলছে? শুধু মুসা নবীর কথা বলেন। যে লোকটা আমাকে বলছে মুসা নবীর কথা বলেন, ওই ভদ্রলোকের মুখে একটাও দাড়ি নাই, দেখতে পেলাম মালটা নামাজও পড়ে না। এরকম লোক আমাকে বলছে, মুলি সাহেব কোরআন হাদিসের কথা আর কি বলবেন, আপনি শুধু মুসা নবীর ঘটনা বলেন, ওতেই লোক খুশি হয়ে যাবে। এখন আপনারা বলুন, মুসা নবী যেখানে ফেরাউন, এরা কথা বলে না, মুসা নবী যেখানে ফেরাউন, 10-15 মিনিট মুসা নবীর কথা বলতে গিয়ে যখন ফেরাউনের গল্প ধরেছি, তখন ওই লোকটা মাথা চুলকাতে চুলকাতে বলছে, মুলি সাহেব তুমি আমাকে বাঁশ দিলে। তখন আমি বললাম, এই জালসাতে বাঁশ ছাড়া আছে কি? সবই তো বাঁশ। জি ভাই, মুসা আলাইহিস সালাম আমার দিকে দেখেন,
ফেরাউনের লোকেরা নবী মুসাকে তাড়ছে, দৌড়তে দৌড়তে সামনে লোহিত সাগর,
যারা বাংলা, আমরা বাঙালিরা বলি ওটা নীল
নদ নয়, ওটা হলো লোহিত সাগর। মুসা নবীকে তার চেয়ে পেছনে ফেরাউন, ফেরাউনের লোকেরা পেছনে রয়েছে, সামনে মুসা আলাইহিস সালাম তার সঙ্গীরা, তার সামনে রয়েছে সমুদ্র, নীল নদ যাকে বলে লোহিত সাগর বলে। দৌড়তে দৌড়তে পেছনে শত্রু, সামনে সমুদ্র, বাঁচার কোনো পথ নেই। মুসার লোকেরা বলেছিলেন, ইয়া মুসা, হে আল্লাহর নবী মুসা, হে বনি ইসরাইলের নবী মুসা, তোমার প্রতি ঈমান এনেছে বটে, কিন্তু আমরা মরতে পারবো না, বাঁচবো কি করে তুমি বলো। আল্লাহর কোরআন বলছে, দেখে নাও, সামনে সমুদ্র, পেছনে ফেরাউন, মুসার বাঁচার কোনো পথ ছিল না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, আমি আল্লাহর নবী মুসা, আমাকে ফেরাউন ধরতে পারবে না। কেন কেন কেন? মুসা তখন বলেছিলেন, আমার সাথে আল্লাহ রয়েছে। নারায়ে তাকবীর। আমার সাথে আল্লাহ রয়েছে। হযরত নবী মুসা তার হাতের লাঠিকে সমুদ্রে মেরে দিল, সমুদ্রের পানি দুই দিকে ভাগ হয়ে গেল, মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেল। নবী মুসা তার সঙ্গীদেরকে নিয়ে চলে গেল। ফেরাউন বলছে, আমিও যাব, আমরাও যাব, ওকে ধরব। ফেরাউন যেতে লাগলো, সমুদ্রের মাঝখানে যখন গেল, দুই দিকের পানি এসে চুবিয়ে দিল, ডুবিয়ে দিল, পানি খিলিয়ে মারা গেল। আল্লাহর মুসা, বনি ইসরাইলের নবী মুসা এরকম বিপদের দিনেও আল্লাহকে স্মরণ করেছিল, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিল। এরই কারণে আল্লাহ মুসার রাস্তা তৈরি করে দিয়েছিল।
আজকের মুসলমান শুনে নাও, গোয়ালপুকুরের মুসলমান, পঞ্জিপাড়া কিশনগঞ্জের মুসলমান শুনে নাও,
যত বড়ই বিপদ হোক না কেন, সর্বপ্রথম তুমি যার উপরে ভরসা করবে,
সকলে জোরে বলেন তিনার নাম আল্লাহ। আল্লাহ 3 নাম্বার বলেন মুমিনকে ওয়ালা
রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন,
মুমিন আল্লাহর উপরে
তাওয়াক্কুল করবে,
আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আর একটা কথা বলবো, আমাদের নবীর কথাটা, এইটিকে আপনারা অ্যাটেনশন হন, খুব ভালো করে বুঝবেন। এটা যদি না বুঝেন তাহলে আর বুঝাতে পারবো না। সেটা কি? আমাদের নবী মক্কা ছেড়ে মদিনা গেছিলেন কেন? কাফেরদের অত্যাচার। যেদিন রসুলুল্লাহ মদিনা যান, ওই দিন রাত্রিতে রসুলুল্লাহকে মার্ডার করার কথা ছিল, কিন্তু নবী জানে না, একজন জানে, তিনার নাম আল্লাহ। আল্লাহ হুকুম করেছে চলে যেতে হবে। শর্টে বলছি কথাটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাকারকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। এদিকে আমার দিকে তাকান, দেখেন, এদিকে আমার দিকে দেখেন। আল্লাহ নবী এরকম করে এদিকে এদিকে, আলী আমি মদিনা চললাম, এটা এতিমের মাল, ওটা বাইতুল মাল, ওটা বিধবাদের মাল। আলী আমি মদিনা চললাম, তুমি আমার ঘরে, আমার খাটে, আমার বালিশে, আমার চাদরে ঘুমাও। এতে এতিমের মাল, বিধবার মাল, গরিবের মাল। এই মালগুলো আগামী কালকে সকালবেলা জায়গা জায়গা পৌঁছে দিবে, যেখানে যেটা দেওয়ার তুমি দিয়ে দিবে। এক নাম্বার। দুই, নবী বললেন, আলী রে, মদিনা চলে যাচ্ছি রে, এই মালগুলো বন্টন করার পর তুমি মদিনা আসবে, তোমার সাথে আমার মদিনা দেখা হবে। একদম জোরহাত করে বলছে, আমার দিকে তাকিয়ে থাকে, একটু 19-20 হয়ে গেলে ভুল হয়ে যাবে। কথাটা কি? আল্লাহ নবী চলে গেলেন। আচ্ছা, এই গ্রামে লস্করগাঁও, ঠিক বললাম তো? লস্করগাঁও জালসাতে মারামারি হয়ে গেল। আমাকে বড় ভাইজান কোন রকম করে আমাকে পাঞ্জিপাড়া পার করে দিয়েছে, আপনি চলে যান, আমরা দেখে নেব। আচ্ছা, বাকি রাতে কয়জন মরলো কজন বাঁচলো এটা আমি জানতে পারবো না, পারবো? এরা বলে না পারবো? কে পারবে? ও বড় ভাই ছিল বলে ও জানবে, তাই না? তা আল্লাহর নবী মদিনা চলে গেলেন, বাকি রাতে মক্কাতে কি ঘটলো এটা রসুল জানবে না, আবু বাকার জানবে না, জানবে কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুব ভালো করে দেখেন, সাহাবীরা মদিনায় চলে গেছে, অনেকেই চলে গেছে। ওরা খালি দিন গুনছে যে আলী আসবে আর জিজ্ঞাসা করবো ওই রাত্রিতে কি হয়েছিল। খুব দেখেন, কয়েকদিন পর আলী টুকটুক করে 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 মদিনা গেলেন। মদিনার সাহাবীরা হযরত আলীকে ঘিরে ধরে বলছে, ও রসুলের সাহাবী, বলো ওই দিন রাত্রিতে কি হয়েছিল বলো। বলে কোন দিন রাত্রিতে? যে রাত্রিতে নবী আবু বাকারকে নিয়ে চলে এসেছিল, ওই রাত্রিতে মক্কায় কি ঘটেছিল তুমি বলো, যেহেতু তুমি রসুলের ঘরে ঘুমিয়েছিলে।
আলীর উত্তর শুনবেন? আলীর উত্তর শুনলে অবাক হয়ে যাবেন। আলী বলছে যে ভাই খানাকা কি জিজ্ঞাসা করছো? জানি না ভাই, ঘুমিয়ে গেছিলাম। জীবনে যত ঘুম দিয়েছিলাম ওই দিন সবচেয়ে বেশি ঘুমিয়েছিলাম।
আচ্ছা আপনারা বলুন, বিশ্বাস হবে? এতটি লোক কথা বলে না, বিশ্বাস হবে আপনাদের?
আপনার ঘরে মারবে, আপনাকে মারবে, সব রেডি হয়ে গেছে গোটা এলাকার লোক। আপনার ঘরে তালা নাই, চাবি নাই, শিকল নাই, ইট নাই, গ্রিল নাই, ওই রকম আপনি তো পালিয়ে গেলেন। আপনার ঘরে যদি আমাকে ঘুমাতে দেন, ঘুম হবে ভাই? হ্যাঁ ভাই, এটা ইঁদুর যদি লাফায় তো 3 গ্লাস পানি খাবে ভয়। জি ভাই, এটা বিড়াল যদি লাফিয়ে দেয় তো ভূমিকম্প শুরু হয়ে যাবে। রে বাপরে, কে ফের বোম টোম মারলো নাকি রে বাবা? ভাই হবে কি হবে না? একটু হ্যাঁ না বলেন, হবে কি হবে না? হবে।
সাহাবীরা বিশ্বাস করতে পারলেন না, কি করে তোমার ঘুম হলো বলো? নবীকে মার্ডার করবে, ওর ঘরে ঘুম হলো কি করে? দেখেন দেখেন ঈমান, আল্লাহর উপরে ভরসা দেখেন। এবার আলী বললেন, ও রসুলের সাহাবীরা তোমরা বলো, বিশ্ব নবী কোনোদিন মিথ্যা কথা বলেছে কি? আপনারা বলেন। বলে নাই।
নবীজি বলেছিলেন, আলী আগামীকাল সকালবেলা এই মালগুলো জায়গায় জায়গায় পৌঁছে দিবে।
তখন আমি আল্লাহর উপরে ভরসা করলাম, যতক্ষণ আগামীকাল সকাল না হবে
ততক্ষণ পর্যন্ত আমি আলীকে কেউ মারতে পারবে না। যেহেতু রাসূলুল্লাহ বলেছে আগামীকাল সকালবেলা মালগুলো পৌঁছাবে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। এরপরে নবী বলেছিলেন, আলী রে,
তুমি মদিনা আসবে, তোমার সঙ্গে আমার মদিনা
দেখা হবে। তখন আমি আলী আরো নিশ্চিত হয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত মদিনা না যাব আমি আলীকে কেউ মারতে পারবে না। আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ঘুমিয়ে গেলাম, এরই কারণে আমি নিশ্চিন্তে ঘুমিয়ে গেছিলাম। তাই আমার আল্লাহ বলে, মুমিন যে হবে রে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে। মুমিন কোনোদিন হতাশ হবে না, হবে না, হবে না।